বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি মেদিনীপুর শহরের অদূরে অবস্থিত ঐতিহাসিক মন্দিরময় পাথরা গ্রাম। তো চলো যাওয়া যাক। সময়টা অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ। বাংলার নবাব তখন আলীবর্দী খাঁ। বাংলায় তখন জমিদারি প্রথা চলছে দাপিয়ে। নবাব তৎকালীন রত্নাচক পরগনা অর্থাৎ বর্তমান মেদিনীপুর শহরের পার্শ্বস্থ পাথরা গ্রামের জমিদার নিযুক্ত করেন বিদ্যানন্দ ঘোষালকে। জমিদার বিদ্যানন্দ ঘোষাল ছিলেন একজন ধর্মপ্রাণ মানুষ। তিনি তার পরগনায় কংসাবতী নদীর তীরে কয়েকটি মন্দির গড়ে তোলেন। বেশ কিছু কাল পর এটি একটি দর্শনীয় তীর্থস্থান হয়ে উঠল। কিন্তু নবাবের কানে একথা উঠলে তিনি এতে মোটেও সন্তুষ্ট হলেন না। নবাবের মনে হলো বিদ্যানন্দ ঘোষাল রাজস্বের টাকা ঠিকঠাক নবাবী কোষাগারে জমা না দিয়ে সেই অর্থে মন্দির নির্মাণ করেছেন। তাই তিনি জমিদার বিদ্যানন্দ ঘোষালকে বন্দী করেন এবং বিচারে তার মৃত্যুদণ্ড হয়। তাকে হাতির পায়ে পিষ্ট করে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু কোনো এক অলৌকিক বা অজানা কারণে হাতি তার গায়ে পা তুলতে গিয়েও পা সরিয়ে নেয়। এই ঘটনা দেখে নবাব প্রভাবিত হন এবং জমিদারকে জীবনদান করেন। তাই জমিদার হাতির পা থেকে উতরে গেছেন বলে এই গ্রামের নাম পা উতরা ও ক্রমে পাথরা হয়েছে। জমিদার বিদ্যানন্দ ঘোষালের পরবর্তী বংশধররাও মন্দির নির্মাণের ধারা বজায় রাখলেন। পরে তাদের এক অংশ মজুমদার পদবী গ্রহণ করলেন ও অপর অংশ বন্দ্যোপাধ্যায় পদবী নিলেন। কিন্তু কালের নিয়মে অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে তাম্রলিপ্ত বন্দর গুরুত্ব হারালো, আর তার সাথে গুরুত্ব হারালো পাথরাও। জমিদার বংশ গ্রাম ছেড়ে মেদিনীপুর শহরে এসে বসবাস শুরু করল। কংসাবতী নদীর ভয়ঙ্কর বন্যায় প্লাবিত হলো মন্দিরময় পাথরা আর পরিণত হলো ধ্বংসস্তূপে। বর্তমানে পাথরা গ্রামে প্রায় 34টি প্রাচীন মন্দির রয়েছে। এগুলির মধ্যে এই নবরত্ন মন্দির হলো সর্বোচ্চ। 9টি চূড়া বা রত্ন সম্বলিত এই মন্দির, তাই এরূপ নামকরণ। মন্দিরের গায়ে রয়েছে অসাধারণ নকশা এবং টেরাকোটার কাজ।
এর অনতিদূরে রয়েছে এই পাঁচচূড়া বা রত্ন সম্বলিত পঞ্চরত্ন মন্দির। মন্দির গাত্রে আজও রয়েছে অসাধারণ নকশা। পাশেই রয়েছে বাংলায় চালা রীতিতে নির্মিত কয়েকটি শূন্য মন্দির এবং কয়েকটি ধ্বংসাবশেষ। এর মধ্যে রয়েছে দুর্গা মন্দির, ধর্ম মন্দির, শিব মন্দির প্রভৃতি। মন্দির গাত্রের অপরূপ নকশা আজও দর্শকদের মুগ্ধ করে। এই স্থান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে রয়েছে পাথরা গ্রামের আরেকটি পর্যটন স্থল। এখানে রয়েছে কাছারি বাড়ি, রাসমঞ্চ ও শিব মন্দির। কাছারি বাড়িটি বর্তমানে ভগ্নপ্রায় অবস্থায় সাক্ষ্য বহন করে চলেছে অতীত গৌরবের। পার্শ্বস্থ রাসমঞ্চ ও শিব মন্দির নজর কাড়ে দর্শকদের। পাশাপাশি তিনটি মন্দিরের দরজার দুপাশে দাঁড়িয়ে রয়েছে তিন যুগের সিপাহী সৈন্য, লাঠি হাতে লেঠেল, তরোয়াল হাতে সৈন্য আর বন্দুকধারী সিপাহী। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার তত্ত্বাবধানে সংরক্ষিত ঐতিহাসিক মন্দিরময় পাথরা। আর অসাধারণ এইসব পুরাকীর্তিকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমার, আপনার এবং আমাদের সকলের। তো আজকের মতো ভিডিওটি এখানে অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।